বেলকনিতে অনেক পুঁইশাক হয়েছে, আর সেই পাতা দিয়ে কি করব ভাবতেই মাথায় আসলো যে এই ভাইরাল রেসিপিটি বানিয়ে ফেলি। বেশ কিছুদিন ধরে এই রেসিপিটি দেখছিলাম, কিন্তু বানানো হচ্ছিল না, কারণ এটা বানাতে লাগতো কুমড়ার পাতা, আর কুমড়োর পাতা আমার বাসায় ছিল না। এই জন্য ভাবলাম তাহলে আমি একটু ভিন্ন কিছুই ট্রাই করে দেখি কেমন হয়। আমার আজকের রেসিপিটি কেমন হলো সেটা দেখতে হলেই কিন্তু আমার ফুল ভিডিওটি দেখতে হবে। তা আমি বেলকনিতে আসলাম পুঁইশাকের পাতা নিতে। তো এখান থেকে আমি বড় সাইজের কয়েকটা পাতা নিয়ে নিয়েছি পুঁইশাকের। পুঁইশাকের পাতাগুলো যেহেতু একটু নরম হয়, কেমন হবে সেটাই ভাবছিলাম। তারপরে এখান থেকে আমি বেশ কিছু পাতা নিয়ে নিলাম, নিয়ে আজকে ট্রাই করে দেখি কেমন হয়। আর এই পুঁইশাকের পাতা কুচি করে দিয়েও কিন্তু ডালের বড়া বানানো যায়, সেটাও খেতে অনেক বেশি মজার হয়। এটা কিন্তু মসুরের ডাল দিয়েই বানানো হয়। তো মসুরের ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, নিয়ে এখন ভালো করে বেটে নিচ্ছিলাম। আমরা যে মসুর ডালের বড়াটা খাই প্রায় একই বলা যায়, তারপরেও কয়েকদিন ধরে দেখছিলাম, এই জন্য ভাবছি আমি একটু বানাই দেখি কেমন হয়। ডালটা আমার ভালো করে বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটু মশলা দিয়ে নিব। তা আমি অল্প করে জিরা দিচ্ছি, তারপরে রসুন, একটু আদা, আরও দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ আর পেঁয়াজ। আর আপনারা যে যেমন ঝাল খেতে চান সেইভাবেই কিন্তু ঝালটা এখানে অ্যাড করতে পারেন। এখন সব কিছু একসাথে ভালো করে বেটে নিতে হবে। তা আমি কিন্তু ডালের বড়া বানালেও এখানে একটু জিরা, আদা, রসুন দিই, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। তো আপনারা কে কে এই রেসিপিটি বাসায় ট্রাই করেছেন অবশ্যই কিন্তু জানাবেন। তারপর আমার সব কিছু ভালো করে বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিব। তো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি আগে থেকে যে পুঁইশাকের পাতাগুলো রেডি করে রেখেছিলাম ওইগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। সবগুলো পাতা আমার ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ডালটা দিয়ে পাতাটা রেডি করব। তা আমি এই যে পাতার ভাজে ভাজে কিন্তু ডালগুলো একটু মেখে নিচ্ছি। আর পুঁইশাকের পাতা যেহেতু একটু তেলা হয়, এটার গায়ে কিন্তু ডালটা তেমন একটা লাগতে চায় না, তারপরেও একটু হালকাভাবে হাত দিয়ে লাগিয়ে নিতে হবে। তো এই রেসিপিটা যেহেতু কুমড়ার পাতা দিয়ে বানানো হয়, কারণ কুমড়ার পাতার গায়ে কিন্তু একটু ধার ধার থাকে, সেক্ষেত্রে ডালটা ভালোভাবে লাগানো যাবে। আর পুঁইশাকের পাতা যেহেতু একটু তেলা হয় আর নরম, এর জন্য একটু লাগতে চায় না। তারপরে আমি আস্তে করে লাগিয়ে নিলাম, তাহলে কিন্তু লাগানো যায়, খুব বেশি একটা সমস্যা হয় না। এখন আমি এই পুঁইশাকের পাতার বড়াগুলো ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখানে একটা একটা করে সব দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মিডিয়াম হিটে সবগুলো ভেজে নিব। একটা সাইড ভালো করে কালার আসার পরে কিন্তু আমি উল্টিয়ে দিয়ে আবার অপর সাইডটাও একইভাবে ভেজে নিব। এই রেসিপিটা কিন্তু আপনারা সন্ধ্যার নাস্তায়ও খেতে পারেন, খুবই মজার হয়, অনেকটা ক্রিস্পি আর ভিতরে একটু সফটও হয়, আর খেতে অনেক বেশি মজার হয়, বাচ্চারাও খেতে পারবে। বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, তো এইভাবে বানিয়ে দিলে কিন্তু ওরাও বুঝতে পারবে না আর অনেক মজা করেই খাবে। তো বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর বাকি যেগুলো ছিল সেগুলো আমি ভেজে নিব। তো সবগুলো ভাজার পরে কিন্তু আমি তাওয়ার পরে এভাবে একটু রেখে দিই, তাহলে কিন্তু অনেকটা ক্রিস্পি থাকে। আর আমি যেহেতু ভাতটা খাবো একটু পরে, এই জন্য এভাবে রেখে দিলাম। গরম ভাতের সাথে বড়াটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার বাসায় তো সবাই অনেক পছন্দ করছে। ভাবছি পরবর্তীতে একদিন পান্তা ভাতের সাথেও এই বড়াটা খেয়ে দেখবো কেমন লাগে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে।